আমি ভাবছিলাম Summer Shopping Haul বানাবো, বাট অলমোস্ট উইন্টার চলে আসছে এখানে। তো সামারের শুরুতে আমি কিছু কেনাকাটা করেছিলাম, মেইনলি সামারের ড্রেস, তারপর এটার সাথে ম্যাচিং করে কানের দুল, তারপর হাবিজাবি জিনিসপত্র। তো ওগুলো আমি ভিডিও করে রেখেছিলাম। ভিডিও আপলোড দিব চিন্তা করতে করতে আর উইন্টারই চলে আসছে। তো একদম শুরুতেই আমি এই যে লাল বড় বড় গোলাপওয়ালা ড্রেসটা পরে ছবি দেখিয়েছি, এটা হচ্ছে আমার বোন বাংলাদেশ থেকে আমার জন্য কিনে পাঠিয়েছিল। এটার সাথে ম্যাচ করে আমি এই রেড রোজ ইয়াররিংটাই নিয়েছি। আমার কাছে ইয়াররিং অনেক বেশি ভালো লাগে, আমি জানি না কেন। অনেক অনেক কানের দুল আমার জমে গেছে যেগুলো আমি এখনো পরিই নাই। এই গ্রিন ইয়াররিংটা আমি অলরেডি গ্রিন কালার ড্রেসের সাথে পরে ফেলছি, সো এটা ডান। আরও হাবিজাবি আমি কিছু নিছি, সানগ্লাস, তারপর হচ্ছে পেন্ডেন্ট, তারপরে এই যে এই মাথার যে সুন্দর জিনিসটা, এটা আমি অলরেডি পরে ফেলছি। এই যে এটা পরে যে ছবি তুলছিলাম সেটাও আমি এখানে অ্যাড করলাম। ভালোই লাগতেছে দেখতে, আমার নিজের কাছে অনেক বেশি কিউট লাগছে। আর এই যে তরমুজের কানের দুলটা, এটা আমি একটা রিল আপলোড করছিলাম। ইয়াররিংটা অনেক অনেক কিউট। এরপরে আমি আরও অনেক কিছু কিনছিলাম হাবি জাবি, এগুলো সব আমি পরে টোরে সব কিছু ইয়ে করে ফেলছি। তো ওগুলার ভিডিও টিডিও কিছুই করতে আমার মনে নেই, কারণ আমার অনেক দিন পরে পরে হঠাৎ গিয়ে মনে হয় আমি একটা ভিডিও আপলোড দিব। তো আজকের মতো ভিডিও ডান, বাই।